সুভাষ দত্তের সোহাগ মিলন চলচ্চিত্রের মাধ্যমে ঢাকায় চলচ্চিত্রের আগমন ঘটে রিনা খানের। এরপর থেকে একে একে অভিনয় করে গেছেন 600 চলচ্চিত্রে। বাংলা চলচ্চিত্রের খলনায়িকা হিসেবে পরিচিত হলেও অভিনয় শুরু করেছিলেন নায়িকা হিসাবেই। রিনা খান বলেন, এই তো মাত্র যুক্তরাষ্ট্র থেকে ফিরলাম। ফিরেই হাতে কতগুলো কাজ ছিল সেগুলো শেষ করলাম। কাশেম মণ্ডলের একটি ছবি ছিল, সেটা ডাবিং শেষ হলো। মুস্তাফিজুর রহমান বাবু ছবি ছিল, সেটাও শেষ করলাম। এখন একটু ফ্রি আছি। বাসায় ছোট ছেলের বউ আর আমি সারাদিন গল্পগুজব করে সময় কাটাচ্ছি। কেমন আছেন প্রশ্নের জবাবে একটানা বলে গেলেন বাংলা চলচ্চিত্রের খল অভিনয় শিল্পী রিনা খান। 1982 সালে সুভাষ দত্তের সোহাগ মিলন চলচ্চিত্রের মাধ্যমে ঢাকায় ছবিতে পা রাখেন। সুভাষ দত্তের প্রতি দারুণ কৃতজ্ঞ এই অভিনেত্রী। রিনা খান বলেন, আসলে দাদা যখন আমাকে নিয়ে এলেন আমি একদম নতুন। ক্যামেরার সামনে যে আমার কাজ সেটাতেও নার্ভাসনেস কাজ করছিল। ধীরে ধীরে সেটা কাটিয়ে উঠলাম। এই তো আজ পর্যন্ত 600 ছবিতে অভিনয় করেছি। 600 ছবিতেই কি খল চরিত্রে অভিনয় করেছেন? রিনা খান বলেন, আসলে আমার অধিকাংশ চলচ্চিত্রের কাজ ছিল খল অভিনেত্রী হিসাবে। এই 600-এর মধ্যে অন্তত 50টি ছবিতে পজিটিভ চরিত্রে কাজ করেছি। এর মধ্যে নায়িকার ভূমিকাতেও অভিনয় করেছি বেশ কয়েকটি সিনেমায়। এমনকি বুলবুল আহমেদের মতন মহানায়কের ছবিতেও নায়িকা হিসেবে আমি কাজ করেছি। নায়িকা থেকে ভিলেন একথা বলার পর রিনা খান হেসে বলেন, আমার বিয়েও তো হয়েছে নায়কের সাথে, তাই নাকি? বিস্ময়ের সাথে তাই নাকি উচ্চারণে অবশ্য একটু মর্মাহত হন রিনা খান। পরে অবশ্য হেসে গর্বের সাথে বলেন, আমার স্বামীও ছিলেন একজন নায়ক। রিনা খানের স্বামী আলতাফ হোসেন কাজল বেশ কিছু চরিত্রে অভিনয় করেছেন। বর্তমান প্রজন্ম না চেনারই কথা, এমনটাই অনুমান রিনা খানের। আলতাফ হোসেন কাজলের বিপরীতে অভিনয় করেছিলেন ববিতা, কবিতা, রোজিনার মতো বড় বড় তারকারা। রিনা খানের সাথে গল্প করতে করতে পরিবারের কথা চলে আসছিল। এখন অবশ্য পরিবারকেই বেশি সময় দেন তিনি। স্বামীর বিজনেসের সাথে সম্পৃক্ততা রয়েছে, মাঝে মাঝে তিনি দেখাশোনা করেন। বছরে 6 মাস দেশের বাইরেই কাটে রিনা খানের। কেন জানতে চাইলে তিনি বলেন, বড় ছেলে আরিফ হোসেন শান্ত ও ছোট ছেলে শিহাব হোসেন অন্তু দুজনেই প্রকৌশলী। দুজনেই থাকেন জার্মানিতে। বড় ছেলের স্ত্রী সেখানে থাকেন, ছোট ছেলের স্ত্রী এখন তার সাথে ঢাকায় থাকেন। বছরে 3 মাস ছেলেদের সাথে থাকেন তিনি, আর 3 মাস যুক্তরাষ্ট্রে। ছোট ছেলের স্ত্রী উত্তরায় একটা বেসরকারি ইউনিভার্সিটিতে পড়েন, এর জন্য এখন তার কাছে থাকেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।